আমির হামজা বলে, আমি যখন ঘোড়ায় চড়লাম, ঘোড়াটা এত দ্রুত বেগে দৌড় শুরু করছে, যত দ্রুত বেগে আমি ঘোড়াটা এতদিন কোনোদিন দৌড়াইতে দেখি নাই। দ্রুত বেগে আমি বাসায় চলে গেলাম, গিয়ে দেখি আমার স্ত্রী পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে। ডেকে ডেকে বলে, প্রাণের স্বামী গো, তোমার এতিম ভাতিজা দুঃখের খবর তোমার কাছে পৌঁছেছে নাকি? তাকে আবু জাহেল পাথর মারছে, পাথর আঘাতে মাথাটা ফেটে গেছে। ছাগল জবাই হয়ে গেলে যেভাবে ছটফট করে গইরায়, তোমার এতিম ভাতিজা ওই কাবার হাতিমে গইরা, তুমি যাও তাকে একটু সাহায্য করো। আমির হামজা বলেন, আমি তো কোনো মুসলমান হই নাই, কলেমা পড়ি নাই। তিনি পানির গ্লাস নিয়ে দ্রুত বেগে আমার নবীজির কাছে পৌঁছে গেলেন। নবী যখন চাচাজিকে দেখলেন, আমার নবী যখন চাচাজিকে দেখলেন, হাউমাউ করে কান্দা শুরু করলেন। ডেকে ডেকে বলেন, চাচাজি, আজ আমার বাবা নাই, আমি এতিম। এতিম পাইয়া আবু জাহেল পাথর মারছে, দেখেন আমার মাথাটা ফেটে গেছে। হযরত আমির হামজা নিজের মাথার পাগড়ি খুলে আমার নবীজির মাথাটা ব্যান্ডেজ করে দিলেন, পানি পান করাইলেন। ডেকে ডেকে বলেন, বাবা ভাতিজা, অনুমতি দাও, অনুমতি দাও, আমি গিয়া আবু জাহেলের মাথাটা ফাটাইয়ে দিয়ে আসি। গভীর মনোযোগ বাবার আমার, ভাইয়ের আমার, এই কোরআনকে সম্মান করতে হবে, তাজিম করতে হবে। এই কোরআনের জন্য আমার নবীজি রক্ত দিয়েছেন, সাহাবায়ে কেরাম জীবন দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? হাদিস শরীফে দেখলাম আল্লাহ নবী কাবার হাতিম বসে বসে কোরআনুল কারীমের তেলাওয়াত করতেছিলেন। আবু জাহেল গিয়ে আমার নবীকে ধমক, এই মুহাম্মদ, কোরআন তেলাওয়াত বন্ধ করো। আমার নবীকে গালি দিল, অপমান করলো, অপদস্থ করলো, গালিগালাজ করলো। তারপর আমার নবীজি ওই কাবার হাতিমে বসে বসে কোরআন শরীফে তেলাওয়াতি করতেছিলেন। আবু জাহেল ভান করছে তিনি যিনি চলে গেছেন, আসলে তিনি চলে যান নাই। ওই যে সাফা পাহাড় আছে, মারওয়া পাহাড় আছে, হাজী সাহেবরা আছেন, ওই দুই পাহাড়ের মাঝখানে তখন পাথরের পাহাড় ছিল। ওখান থেকে বড় একটা পাথর লইল আমার নবীজিকে মারার জন্য। বড় একটা পাথর লইয়া আবু জাহেল আমার নবীজির পিছন থেকে ঘুরিয়ে আসে আসে এমন জোরে পাথরটা মেরে দিল। পাথর আঘাতটা যখন আমার নবীজির মাথায় লাগলো, সঙ্গে সঙ্গে আমার নবীজির মাথা মোবারক ফেটে গেল। আমার নবী কাবার চত্বরে কাবার হাতিমে কাইতে পড়ে গেলেন। আমার নবী কান্দে, আবু জাহেল, আজ আমার বাবা নাই, আমি এতিম পাইয়া এত জোরে পাথর মারলাম, আমার মাথাটা ফেটে গেল, রক্ত ঝরে ঝরে পড়ে, কাবার জমিন লালে লাল হইয়া যায়। আবার নবী কান্দেন আর গইরা। নবীজি বলেন, কে আছো, আমার মাথাটা একটু ব্যান্ডেজ করে দাও, কে আছো আমার এক গ্লাস পানি দিয়ে সাহায্য করো। আবু জাহেল বলেন, কেউ যদি মুহাম্মদকে সাহায্য করার জন্য যাও, এই মক্কা নগরে তার বাড়ি হবে না, এই মক্কা নগরে সে থাকতে পারবে না, মক্কা নগর থেকে তাকে বের করে দেওয়া হবে। আবু জাহেলের নেতৃত্ব কর্তৃত্ব ক্ষমতার ভয়, কেউ আমার নবীকে সাহায্য করার জন্য যায় না। আমার নবী মায়ার নবী, দয়ার নবী, কাবার তিনি গইরা আর কান্দে, মাথা থেকে রক্ত বের হয়ে কাবার জমিন লালে লাল হইয়া যায়। বাবারা, সেই সময়, ঠিক ওই সময় নবীজির চাচা হযরত আমির হামজা তিনি শিকার করতে গিয়েছিলেন জঙ্গলে। হরিণ দেখলেন কতগুলো যায়, ওই হরিণের দিকে তিনি তীর মারবেন, তীর ছুড়বে। এমন সময় ওই হরিণীগুলো জমিনের দিকে তাকায়, আসমানের দিকে তাকায়, ডেকে ডেকে বলে, মালিক আল্লাহ, আল্লাহু আকবার বলে, আল্লাহ আমাদের জবানগুলো খুলে দাও, আমাদের জবানগুলো খুলে দাও। নবীজির দুঃখের কথাগুলো নবীজির চাচা আমির হামজাকে শুনাই দেয়। আল্লাহ পাকের রহমতে দরিয়ায় জোশ পয়দা হয়ে গেছে। আল্লাহ পাক সাথে সাথে ওই সব হরিণীর জবানগুলো খুলে দিল। আল্লাহু আকবার বলে। বাবারে দিলটা একটু নরম করেন, দেখেন চোখে পানি আসেনি। আমরা গুনার কারণে আমাদের দিল তো শক্ত হয়ে গেছে, চোখে পানি আসে না। নবীর মহব্বতে বাবা যদি এক ফোঁটা চোখের পানি ছেড়ে দিতে পারো, এই জমিন সাক্ষী থাকবে কিয়ামতের ময়দানে এই চোখের পানি তোমাকে আমাকে নবীর দরবারে পৌঁছে দিবে। আমার নবীর দুঃখের খবর হরিণীগুলোর দিলের ভিতরে ঢাকা দিতেছে। ওই হরিণীগুলো ডেকে ডেকে বলে, মালিক আল্লাহ আমাদের জবানগুলো খুলে দাও। নবীজির দুঃখের খবর নবীজির চাচা আমির হামজাকে শুনাই দেয়। আল্লাহ পাকের রহমতের জরিয়ে জোশ পয়দা হয়ে গেছে। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে ওই সব হরিণীর জবানগুলো খুলে দিল। ওই সব হরিণী মানুষের মতো কথা বলে আর বলে, আমির হামজা রে, তোমার এতিম ভাতিজা দুঃখের খবর তোমার কাছে পৌঁছেছে নাকি? তাকে আবু জেহেল পাথর মারিয়া মাথা মোবারক ফাটাই দিছে। কাবার তুমি গইরা আর কান্দে, কেউ তাকে সাহায্য করার জন্য যায় না। আমির হামজা তিনি বলেন, আমি তখনও মুসলমান হই নাই, তখন আমি ইসলাম কবুল করি নাই। আমি আশ্চর্য হয়ে গেলাম, জংলার হরিণীর মুখে আমার এতিম ভাতিজার প্রশংসা।
গভীর মনোযোগ। আমির হামজা সঙ্গে সঙ্গে তিনি ঘোড়ায় চড়লেন। তিনি বলেন, আমি যখন ঘোড়ায় চড়লাম, ঘোড়াটা এত দ্রুত বেগে দৌড় শুরু করছে, কোনোদিন এত দ্রুত বেগে আমি ঘোড়াটাকে দৌড়াইতে দেখি নাই। আমার নবী তো শুধু মানুষের নবী না, আমার নবী তো শুধু জিনদের নবী না, আমার নবী তামাম সৃষ্টি জগতের জন্য রহমত। কোরআন বলছে, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার বলে। আমার নবী জগৎবাসীর জন্য রহমত। আমির হামজা বলে, আমি যখন ঘোড়ায় চড়লাম, ঘোড়াটা এত দ্রুত বেগে দৌড় শুরু করছে, যত দ্রুত বেগে আমি ঘোড়াটা এতদিন কোনোদিন দৌড়াইতে দেখি নাই। দ্রুত বেগে আমি বাসায় চলে গেলাম, গিয়ে দেখি আমার স্ত্রী পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে। ডেকে ডেকে বলে, প্রাণের স্বামী গো, তোমার এতিম ভাতিজা দুঃখের খবর তোমার কাছে পৌঁছেছে নাকি? তাকে আবু জাহেল পাথর মারছে, পাথর আঘাতে মাথাটা ফেটে গেছে। ছাগল জবাই হয়ে গেলে যেভাবে ছটফট করে গইরায়, তোমার এতিম ভাতিজা ওই কাবার হাতিমি গইরা, তুমি যাও তাকে একটু সাহায্য করো। আমির হামজা বলেন, আমি তো কোনো মুসলমান হই নাই, কলেমা পড়ি নাই। তিনি পানির গ্লাস নিয়ে দ্রুত বেগে আমার নবীজির কাছে পৌঁছে গেলেন। নবী যখন চাচাজিকে দেখলেন, আমার নবী যখন চাচাজিকে দেখলেন, হাউমাউ করে কান্দা শুরু করলেন। ডেকে ডেকে বলেন, চাচাজি, আজ আমার বাবা নাই, আমি এতিম। এতিম পাইয়া আবু জাহেল পাথর মারছে, দেখেন আমার মাথাটা ফেটে গেছে। হযরত আমির হামজা নিজের মাথার পাগড়ি খুলে আমার নবীজির মাথাটা ব্যান্ডেজ করে দিলেন, পানি পান করাইলেন। ডেকে ডেকে বলেন, বাবা ভাতিজা, অনুমতি দাও, অনুমতি দাও, আমি গিয়া আবু জাহেলের মাথাটা ফাটাইয়ে দিয়ে আসি। আমার নবীজি কান্দে বলে, চাচাজি, না না না, এই দুনিয়া আমি বিচার চাই না, এই দুনিয়া আমি বিচার চাই না, এই দুনিয়া আমি প্রতিশোধ চাই না। আমাকে যদি খুশি করতে চান চাচা, তাহলে আপনি কলেমা পড়িয়া মুসলমান হইয়া যান। আমির হামজা চিন্তা করলো, আমার বাবা ভাতিজা যদি সাধারণ মানুষ হইতো তাহলে সাধারণ বিষয়টা সে খুশি হইত। সাধারণ বিচার যখন চাইল না, তখন সে মহামানব পয়গাম্বার, তিনি বললেন, বাবা ভাতিজা আমাকে কলেমা পড়াই দাও, আমি এখনই মুসলমান হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী হচ্ছে রহমতের নবী, আমার নবী হলো মায়ার নবী, আমার নবী হলো দয়ার নবী।
গভীর মনোযোগ বাবার আমার, ভাইয়ের আমার, নবীর উপরে এত অত্যাচার চলছে, এত নির্যাতন চলছে, কোনদিন তিনি বদদোয়া করেন, কোনদিন তিনি কোন জাতির জন্য বদদোয়া করেন নাই।